ধন্যবাদ জানাতে। আপনাদের ভালোবাসায় আজ আমার 20K subscriber পূর্ণ হলো। তো আপনারা এভাবে আমাকে ভালোবাসা দেবেন। আপনাদের ভালোবাসা নিয়ে আমি এগিয়ে যেতে চাই। আপনারা পাশে থাকলে অবশ্যই আমি এগিয়ে যেতে পারবো। তো আপনারা এভাবে আমাকে ভালোবাসা দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সামনে আমি আরও এগিয়ে যেতে চাই। তো সবাইকে রমজান মোবারক। রমজানের মাস চলছে, সবাই রমজানের রোজা করবেন, নামাজ কালাম করবেন বেশি বেশি করে, আর আমাদের জন্য দোয়া করবেন। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। এটুকুর জন্যই আজকে live এ আসা। আপনাদের ভালোবাসায় আজকে 20,000 সাবস্ক্রাইবার আমার পূর্ণ হলো। সবাইকে অনেক অনেক ভালোবাসা। সবাই এভাবে আমার পাশে থাকবেন। জানি না live-এর আওয়াজ, সাউন্ডটা কীরকম আসতেছে, শোনা যাচ্ছে কি না। সকল মুসলিম ভাইদের রমজান মুবারক, অগ্রিম ঈদের শুভেচ্ছা। সবাই ভালো থাকবেন।
একদিন সময় করে আড্ডা দেব। সেদিন আমি আগেই জানিয়ে দেবো যে কোন দিন live এ আসবো, আপনারাও আসবেন, জমিয়ে আড্ডা দেব। রমজান মাস চলছে, তাই ঠিক মতো কথা বলতে পারছি না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই লাইভটা অফ করছি। সবাই ভালো থাকবেন। বন্ধুরা, কেউ মেসেজই করছো না। লাইভটাকে 43 জন বন্ধু দেখছে, অথচ কেউ মেসেজ করছে না। লাইভটাকে বেশি বেশি করে শেয়ার করে দেবেন, সবাইকে দেখার সুযোগ করে দেবেন। সবাইকে ধন্যবাদ এভাবে আমার পাশে থাকার জন্য, এইভাবে ভালোবাসা দেওয়ার জন্য। 53 জন বন্ধু সাথে আছে। বন্ধুরা, কথা বলুন, কে কোথার থেকে দেখছেন বলবেন প্লিজ। সবাইকে হ্যাপি হোলি। সকল বন্ধুরা খুব এনজয় করো, সবার জন্য শুভ কামনা রইল। হ্যাপি হোলি, সবার ভালো কাটুক এই দিন।
তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, অফ করছি।